এটা সম্পূর্ণ সরকারের প্রোপাগান্ডা। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, আমি আমাদের দলের পরামর্শক্রমে আমার সকল কর্মকাণ্ড অতীতে পরিচালনা করেছি, আগামীতেও পরিচালনা করে থাকবো। এবং এটাকে এক প্রকার চ্যালেঞ্জ হিসেবে আমাদের দলের প্রতি ছুড়ে দেওয়া হয়েছিল। আপনি ঈদের আগে যদি ইয়ে করেন, এটাকে রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে তারা ছুড়ে দিয়েছিল। পরবর্তীতে দেখা গিয়েছে যখন রাজপথে আমরা নেমে আসলাম, তারাও নামার চেষ্টা করলো, তখন কিন্তু তারা সেখানে ধুলার সাথে মিশিয়ে যাওয়ার মতোই অনেকটা হলো, তাদেরকে আর খুঁজেই পাওয়া গেল না। এই পরিস্থিতিটা তারা তৈরি করছে, ষড়যন্ত্রকারীরা সরকারের ভেতরে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, তারা মিলে এই পরিস্থিতিটা উদ্ভব হয়েছে। এখানে কেন তারা কোন যুক্তিতে তারা শপথ, তারা তো খালি অনুষ্ঠানটা সম্পন্ন করবে, তাদের তো ওখানে মতামত দেওয়ার কোনো এখতিয়ারই নাই। এটা নির্বাচন কমিশনের এখতিয়ার এবং সেটা নিম্ন আদালতের রায় হয়েছে, হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তো তাদের ম্যান্ডেটটা কি সেটা নিয়ে তো আমাদের এখন প্রশ্ন করতে হবে। এবং আমি এটা বলতে চাই যে তারা সম্পূর্ণ তাদের যে নিরপেক্ষতাটা সেটা সম্পূর্ণভাবে হারিয়েছে এবং তাদের অধীনে একটা সুস্থ, সঠিক, নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠান হতে পারে এটা জনগণ বিশ্বাস করে না, আমিও বিশ্বাস করি না। আমি কিভাবে বুঝবো যে তারা 25টা 30টা সিটে তারা ম্যানিপুলেশন করে তাদের ওই যে তথা নতুন যে দল তাদের সেই ক্যান্ডিডেটদের সেখানে এস্টাবলিশ করার চেষ্টা করবে না? অবশ্যই করবে। আমি তো নিজে এটার সাফারার, ভিকটিম। কিভাবে তারা প্রশাসনকে ম্যানিপুলেট করছে, তারা বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ করছে। অতএব এগুলা সম্পূর্ণ পুরো দোষটাই তাদের উপরে বর্তায়। আমরা কি ডে ওয়ানে তো আমরা নেমে এসে আন্দোলন করি নাই, বারে বারে যখন আমরা তাদেরকে অ্যাপ্রোচ করেছি কোনো সদুত্তর পাচ্ছি না। এবং যে কথাটি বলছে আজকে মেয়াদ, কালকে অমুক, কালকে তমুক, তাদের তো কোনো কনসিস্টেন্সি নাই কথার। একবার তারা বলছে এটা দিলে অতীতের সব নির্বাচনকে বৈধতা দেওয়া হয়, কত বড় মূর্খের মতো কথা। আমার এটাকে স্বীকার করে নিলে বরঞ্চ হাসিনার আমলের যে নির্বাচনটি অবৈধ সেটি কাগজে কলমে দালিলিক প্রমাণ একটা থেকে যায়। এই মূর্খর মতো তারা যে কথাটি বলছে, এতটুকু যারা বুঝে না তারা কি রাষ্ট্র পরিচালনার যোগ্য নাকি, সেই প্রশ্নটাও তো আমাদেরকে রাখতে হবে। তারপরে তারা বিভিন্ন ধরনের বলছে যে এটা পরিবর্তন করা হয়েছে, সেটা পরিবর্তন করা হয়েছে। তাহলে কি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেয়েও বেশি আইনজ্ঞ তারা? তাহলে এইসব তো বলে হবে না। তারা এখন পুরোপুরি জনগণের বিরুদ্ধে গিয়ে অবস্থান নিয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে তারা কিছু অপপ্রচার প্রোপাগান্ডা চালানোর মাধ্যমে তারা আমাকে বিতর্কিত করার চেষ্টা করছে। আসলে এটা করে লাভ নাই। এখানে যদি জনসমর্থন না থাকতো এই আন্দোলনের পিছনে, তাহলে তো আমি একা ওখানে গিয়ে দাঁড়ায় থাকতাম। এখানে তো এত জনগণ আমার সাথে এসে এই আন্দোলনে যোগদান করার কথা ছিল না। তারা সম্পূর্ণ এখন গণশত্রুর ভূমিকায় পরিণত হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তাদের এতগুলো উপদেষ্টা, এত তাদের মানে স্বনামধন্য ব্যক্তিরা রয়েছেন, কি করছে তারা? একটা বারের জন্য তো আমার সাথেও যোগাযোগ করেও একবারও বলে নাই যে এটা এই কারণে আমরা পারছি না, বা মাননীয় প্রধান উপদেষ্টাও যোগাযোগ করতে পারতেন, তারা কোনো ভ্রুক্ষেপই করছে না। তো এটা সম্পূর্ণ দোষটা এই অন্তর্বর্তীকালীন সরকারের, তাদের কতিপয় উপদেষ্টাদের এবং এদের বিষয়ে আমার মনে হয় যে জনগণকে সতর্ক করা প্রয়োজন ছিল, যার কারণে আমি এই আন্দোলনে একটা অগ্রণী ভূমিকা পালন করেছি। আন্দোলনটি হয়েছে ঢাকা নগরবাসীর ব্যানারে, যারা ভোটাররা তারা আন্দোলন করেছে, আমি তাদের সাথে সংহতি প্রকাশ করেছি।